চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সুপার ফোরের লাইন আপ। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ে নিশ্চিত হয়েছে বাংলাদেশ দলের সুপার ফোরও। এ গ্রুপ থেকে সুপার ফোরে চলে গেছে ভারত এবং পাকিস্তান। বি গ্রুপ থেকে সুপার ফোরের টিকিট কেটেছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। আগামী 20শে সেপ্টেম্বর সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে গ্রুপের ম্যাচে হেরেছিল বাংলাদেশ। এবার সুপার ফোরে লড়বে দুই দল। লঙ্কা ম্যাচের পর কিছুটা বিশ্রাম পাবেন লিটনরা। পরের ম্যাচ 24শে সেপ্টেম্বর, প্রতিপক্ষ টুর্নামেন্টের হট ফেভারিট ভারত। পরের দিনই 25শে সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ। 21শে সেপ্টেম্বর সুপার ফোরের ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। সুপার ফোর পর্বে বাংলাদেশ সব ম্যাচ খেলবে দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে। সুপার ফোরে পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচ বাদে বাকি সব ম্যাচ হবে দুবাইয়ে। 28শে সেপ্টেম্বর টুর্নামেন্টের ফাইনাল ম্যাচও মাঠে গড়াবে দুবাইয়ে। সুপার ফোর পর্বে খেলা হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে, যার দল একে অপরের সাথে খেলবে, সেরা দুই দল যাবে ফাইনালে। বাংলাদেশ সুপার ফোরের সূচি: 21শে সেপ্টেম্বর বাংলাদেশ শ্রীলঙ্কা দুবাই, 24শে সেপ্টেম্বর বাংলাদেশ ভারত দুবাই, 25শে সেপ্টেম্বর বাংলাদেশ পাকিস্তান দুবাই। সুপার ফোর পর্বের সব ম্যাচ এবং ফাইনাল ম্যাচও শুরু হবে বাংলাদেশের সময় রাত 8:30টায়। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.